তো আমি সকাল সকাল রেডি তো হচ্ছি, স্নান টান করে একদম নতুন শাড়ি পরে নিয়েছি। কিন্তু কেন রেডি হচ্ছি? তো চলো যাই হোক, মনের দুঃখকে তার কিছু করা যাচ্ছে না, সেটাকে সাইডে রেখে মুখের দিকে নজর দেওয়া যাক, যেটা মেকআপটা আমাকে করতে হবে। তাই আমি মেকআপ স্টার্ট করে দিয়েছি, মুখের দাগগুলোকে মেটানোর চেষ্টা করছি। তো আমি মেকআপ যাই হোক একটু টুকটাক পারি। তো দেখো আমি পটাশ করে রেডি হয়ে গেছি, সেটার পেছনে আমার আধ ঘন্টা টাইম লেগেছে, বেশিক্ষণ নয়। তো যাই হোক আমাকে একটু ভালোই লাগছিলো, তো আমি বারবার নিজেকে দেখে যাচ্ছিলাম। যেদিন কোথাও যাওয়ার থাকে না সেদিনই দেখবে মেকআপটা খুব সুন্দর হয়, তাই না? তো এক্স্যাক্টলি আমার তাই হয়েছে। আর আমি সেজে গুজে কোথায় যাচ্ছি জানো? অফিসে। Just like a wow. Guys guys সেজে গুজে আমরা অফিসে এসেছি।
আহা কি লাগছে আমরা,
এরকম দুর্দশা যেন কারোরই না হয়।
আবার কাজও করছি, কিছু বলো তাকালাম, হাই হ্যালো,
আমরা সেজে গুজে অফিসে এসেছি।
এটা ঠিক ছিল?
সবার শাড়ি পরার কথা ছিল, শুধু ও পরেনি, দিয়ে চুড়িদার পরে চলে এসে, এত বদমাস।
হ্যাঁ, দিয়ে চুড়িদার পরে চলে এসছে, এত টেস্টি,
আবার স্কুটি নিয়ে এসছে, তাও তাও পরে আসেনি।
তাও পরে আসে। এ শাড়ি পরতি দিয়ে স্কুটিটা চালাতে দেখতে আলাদা একটা ভাইব পেতি।
একটু উল্টে পুল্টে পরে থাকতি তা না।
আমি ওই কলেজে ঢোকার সময় প্রত্যেক দিন দুবার নামিয়ে দিই, দিয়ে সামনে চলে আসছি। চাই দিবি দিবি না দিবি না দিবি সারাটা রেটটা আমাকে।
তো আজকে আমরা বাড়িতে খাবার আনিনি, অর্ডার করেছি খাবার।
ওই জন্য আমি বললাম কি হলো, কিছু বললো না আমাকে, বার্তা দিল না। আমি বলতে বলছে না না কিছু না।
তো আজকে আমাদের মজাই মজা, সেজে গুজে এসে অফিসে খাচ্ছি। তো কি তো কি কি খাবার অর্ডার করেছি সেটা দেখাই। কুলচা, এখানে চিকেন ভর্তা, এখানে পনির পাকোড়া।
এনে লঙ্কা আগের দিনও দিয়েছি।
তো আমরা খেতে বসেছি, স্যালাড। চলো খাওয়া যাক।
দুটো দিতে হবে নাকি?
হুম, খাবো খাবো না।
আমি তো টমেটো দুটো একটা দিয়েছি, তুমি একটা দিয়েছো, ও একটা দিয়েছে, আমি পেঁয়াজ অল্প কটা দিয়েছি, তুমি যে দুটো নিয়েছো,
এ মা চুপ কর।
আজ শুধু সেজে গুজে এসে খেতে বসছি অফিসে, রেস্টুরেন্টে খাওয়ার কথা ছিল আমাদের।
তাহলে কি করবো?
এ ভাই এটা কিন্তু ইয়ে, আমি বললাম মা এটা আগে খা।
কেচাপ দাও।
এই তো
তো গাইস এটা হলো পনির পাকোড়া। আমরা আজকে এটাকে রেস্টুরেন্ট বানিয়ে নিয়েছি। মিষ্টিকে দেখো না খেতে উ উ করছে।
দুটো কি একই কেচাপ নাকি?
আর ওটা কি সস?
এটা টমেটো।
এটা টমেটো সস। তা আমাকে এতগুলো দিতে লাগে।
আরে খা রে মা।
তো আমরা খাই, কি আর করবো।
নিবি চাটনিটা?
খাওয়া বাদ দিয়ে ভিডিও করছে, ছবি তুলছে।
লাগছে।
তো আমাদের খাওয়া দাওয়া পুরো ফিনিশ দিয়ে এখন প্যাকেজ হয়েছে, এটা কোথায় ফেলা যায়? চ চ চ, ওই ট্রেনের ওখানে ফেলে আসবো, চ না।
কোথায়?
এখানে বাসন মাজছে।
আর এটা পিয়ালি নতুন স্কুটি কিনেছে, পা পায় না স্কুটি থেকে। বেশ ভালো ছবি আসছে।
মানুষ এত নাটক করেছে,
আমি বলে নাটক করি আমি।
নাটক করবো না, আমি তো নায়িকা।
হুম গাইস আমরা খেয়ে তখন পান চিবাচ্ছে,
পান নয়, মৌরি।
মরে চিবাচ্ছে, কিন্তু সমস্যা হলো এত সেজেছি কেন?
কেমন গালাগাল। ছি ছি ছি, পিয়ালি
না না ঘুরতে যেতে পারলাম, না ঘুরতে যেতে পারলাম।
তুই চলে যা, কি করতে যাবি
এখানে তাহলে সেজে গুজে বসে আছে শুধু। কষ্ট তোমাদেরকে কি বলবো, শেষ নেই কষ্টের। আর এই দুটো মহিলাকে দেখো, বলছি আমাদের একটু ঘুরে আসি, কিছু বলবে না কেউ, পুজো দিনে একটু বকাই খাবো, দেখছি না।
এই যারা ব্লগে দেখে
এরকম করে আবার?
বলছি বলো ব্লগে দিব না, আমি কেন দিব না, আমি অবশ্যই দিব, তাই না বলো তো? ব্লগ যখন বানাইছি তখন সবই দিব, এইখানেও আমি বলতে পারি, তাই দিলুম। তো গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো যে আজকে আমার কেমন লাগছে সেখানে তোমরা কিন্তু কমেন্টে জানাইও। আর আমি ব্লগটা আমি এখানেই শেষ করলাম, এর থেকে বড় কিছু আমি দেখাতে পারবো না, কারণ এরপর আমি বোর হচ্ছি, কারণ আমার অনেক কাজ আছে, তো অফিসে এসেছি না, কাজ তো করতেই হবে।
ওরে শালা, কি যে কাজ করছে তখন থেকে ভগবানই জানে।
তো যাই হোক, আমি সেজেছিলাম কিন্তু খুব সুন্দর করে, সেটা তোমরা মানো আর না মানো, আমি একদম সুন্দর করে সেজে এসেছিলাম।
এই আমার আমার এটা যেমন
আশা করেছিলাম যে রাস্তায় কারোর সাথে দেখা হবে, যে সে বলবে চলো একটু ঘুরে আসি, তো কেউ তো আর
পুরোটা ছোটই, মানে তো ভুল নাই,
আমি এইটুকুটা বাড়ার পরে বাড়াতে বলেছি,
বললো না চলো ঘুরে আসি।
এটুকু ছিল।
এরকম ছিল। হ্যাঁ, এইটাও ছিল না আর এইটুকুও ছিল না,
তো মেয়ে আর মেয়ের তা হয়নি।
আমার এই
দিয়ে আমি এইটুকু
তারপরে আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে।
ইয়েটা আছে তো, দিয়ে এখানে তিনটে ইয়ে আছে, শুধু তিনটে ক্লিপ, ব্যাস দিয়ে খাতাম।
জীবনে কষ্ট তোমাদেরকে কি বলবো, প্রচুর কষ্ট, তাও
আমি এইটা আর এইটা পরে বাড়াতে বলেছি। খুব সুন্দর
ডিজাইনটা খুব সুন্দর কিন্তু,
আমি সেজে গুজে এসেছি, কারণ আমার জীবনে আর যাই হোক খুব আনন্দও আছে।
না? হ্যাঁ,
এর থেকে বেশি বড় না ভাল লাগে না, জানো তো,
প্রথমে ভয় পাচ্ছিলাম যে এই যে এই দুটোর জন্য গলাতে লাগবে কিনা, কিন্তু এটা না না খুব একটা
তো ঠিক আছে চলো টাটা, অনেকক্ষণ ধরে বকেই যাচ্ছে, বক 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 করে যাচ্ছে। আর এই দুটো মহিলাকে দেখো, ওরা আমাকে পাত্তাই দিচ্ছে না, নিজের মতন গল্প করে যাচ্ছে, কি সব
এইটা এই যে এইটার জন্য, এই লাস্টটার জন্য।
হ্যাঁ, ওই ওটা
দেখাচ্ছে, মানে এত করে এসছে সেজে গুজে, তাও ওদের ডেসক্রিপশন শেষ হয় না। এটা এরকম হলে ওটা হলো, ওটা ওরকম হলে ভালো হতো, এই হতো ওই হতো, করেই যাচ্ছে করেই যাচ্ছে। মানে পারলে ওরা আবার যাবে বাড়ি থেকে সাজবে আবার আসবে। তো তো কিছুই না। চলো টাটা, আমি আজকে এই ব্লগটা এখানে শেষ করলাম। চল তাও দোয়া আমি ইয়াদ রাখনা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।